প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান ক্লাসে আজকে আমি একটু নিউরনের গঠন নিয়ে আলোচনা করতে চাইছি। তো তোমরা কি করবে, তোমরা আমার সাথে সাথে আমি যেভাবে নিউরনের গঠন নিয়ে আলোচনা করব, পাশাপাশি যদি পারি একটু লেখার চেষ্টা করব। তোমরা আমার সাথে সাথে খাতা কলম নিয়ে রেডি থাকো এবং আমার সাথে সাথে পারলে যদি আমি দ্রুত বলে ফেলি তাহলে পজ করে করে আমার সাথে সাথে বিষয়গুলো নোট করবে, চিত্র আঁকবে এবং এটার ছবি তুলে কমেন্ট বক্সে অবশ্যই দিবে। যারা যারা ক্লাস করছো ক্লাসের নাম, রোল, শ্রেণী শাখা, বিষয় লিখবে। তারপর তোমাদের যে বাড়ির কাজ বা আমার সাথে সাথে যে ক্লাস নোটটা রেডি করেছো সেই নোটের ছবি তুলে অবশ্যই দিবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করছি কি নিউরনের গঠন। তাহলে আমাদের ক্লাসের আগে টপিকটা একটু উপরে লিখে নিই আমরা। হ্যাঁ, নিউরনের গঠন। নিউরনের গঠন পড়তে গেলে আমাদেরকে প্রথমে যে বিষয়টা জানতে হবে, নিউরনের গঠন পড়তে গেলে প্রথমে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে নিউরন কি, নিউরন কাকে বলে। আমরা কি জানি? আমরা জানি সবাই, ক্লাস এইটে থাকতে পড়েছিলাম। নিউরন হচ্ছে আমাদের যে স্নায়ুতন্ত্র রয়েছে সেই স্নায়ুতন্ত্র গঠনকারী যে কোষ, সেই কোষটাকে বলা হয় নিউরন। কোষের গঠন তো আমরা জানি, তাহলে নিউরনের গঠন কেন আলাদা করে পড়তে হচ্ছে? কারণ স্যার আমরা কোষের যে গঠনটা জানি, আমাদের স্বাভাবিক যে দেহকোষ বা অন্যান্য কোষগুলো রয়েছে এদের গঠন এবং নিউরনের গঠনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, একটা বিশাল বড় পার্থক্য রয়েছে। যেহেতু দেহকোষ এবং নিউরনের গঠনের মধ্যে বিশাল বড় একটা পার্থক্য রয়েছে, এ কারণে নিউরনের গঠনকে আমরা আলাদাভাবে একটু জানার চেষ্টা করি, আলাদাভাবে একটু শেখার চেষ্টা করি। বোঝা গেছে? তাহলে প্রথমে যদি সংজ্ঞা আসে what is neuron, neuron কাকে বলে, নিউরন কাকে বলে, এইরকম যদি সংজ্ঞা আসে আমরা সেই সংজ্ঞাটার উত্তরে কি দিব? নিউরনের সংজ্ঞার উত্তরে একেবারে সিম্পল উত্তর দিব আমরা, স্নায়ুতন্ত্রের গাঠনিক এবং কার্যকরী একককে নিউরন বলে। শেষ। নিউরন কাকে বলে? স্নায়ুতন্ত্রের গাঠনিক এবং কার্যকরী একককে নিউরন বলে। আমার সাথে সাথে লেখো সবাই, স্নায়ুতন্ত্রের গাঠনিক এবং কার্যকরী একক কে নিউরন বলে। শেষ, এক লাইনের সংজ্ঞা। অবশ্যই নিশ্চয়ই লিখেছো কিনা সবাই, লিখতে থাকো। তাহলে স্নায়ু নিউরন কাকে বলবো? স্নায়ুতন্ত্রের গাঠনিক এবং কার্যকরী একককে নিউরন বলে। আমার সাথে সাথে সবাই রিপিট করো। তোমরা নিশ্চয়ই মোবাইলে ভিডিও ক্লাস করছো বা ল্যাপটপে বা কম্পিউটারে ভিডিও ক্লাস করছো। আমি যখন বলছি আমার সাথে সাথে শব্দ করে বলো, নিউরন কাকে বলে? স্নায়ুতন্ত্রের গাঠনিক এবং কার্যকরী একককে নিউরন বলে। একসাথে শব্দ করে করে বলো, বাসার থেকে পাশের থেকে যেন বাবা মা দেখতে আসে আমার ছেলে কি করে বা আমার মেয়েটা কি করছে, সবাই যেন আসে দেখতে। স্নায়ুতন্ত্রের গাঠনিক এবং কার্যকরী একককে নিউরন বলে। গঠন, আমরা নিউরনের গঠনটা একটু দেখব, ঠিক আছে? তো নিউরনের গঠনের দিকে যদি তাকাই আমরা, হ্যাঁ, তাহলে আমরা নিউরনের চিত্রটার দিকে যদি একটু তাকাই তাহলে গঠনটা ভালো করে বুঝবো। নিউরনের চিত্র আঁকতে হবে, সুতরাং পেন্সিল নিয়ে এবং খাতায় সুন্দর করে নিউরনের চিত্র আঁকা শুরু করো। কিভাবে চিত্র আঁকছি তোমরা একটু খেয়াল রাখো। নিউরনের চিত্র আঁকা খুব বেশি কঠিন না, কিন্তু তোমরা এলোমেলো করে নিউরনের চিত্র এঁকে ফেলো। তাহলে আমার নিউরনের চিত্রটা দেখতে আহ অদ্ভুত লাগতে পারে, কিন্তু এরকম করে চিত্র আঁকলে কোনো সমস্যা নেই, মার্কস তুমি পুরোটাই পাবা যদি মার্কসে পরীক্ষা হয় আর কি। তোমাদের তো আর পরীক্ষা টরীক্ষায় এখন মার্কস টার্কস দিচ্ছে না। তো আমরা যদি নিউরনের চিত্রটা আঁকি এরকম করে একটা চিত্র দেখতে পারি, ঠিক আছে? তো নিউরনের ক্ষেত্রে আমরা এরকম একটা কোষ দেহ দেখবো যেটা হচ্ছে নক্ষত্রের মতো হচ্ছে। আহ সবসময় যে নক্ষত্রাকার হবে এরকম কথা নেই, আমরা ডিম্বাকার করে চাইলেও আঁকতে পারতাম, কিন্তু যেহেতু প্রায় সব বইয়ের যে নিউরনটা রয়েছে সেই নিউরনের চিত্র আকার অঙ্কনের সময় তারা নক্ষত্র আকারে এঁকেছেন, এজন্য আমরাও নিউরনের চিত্র আঁকার সময় নক্ষত্র আকারে আহ নিউরনের চিত্রটা এঁকেছি। এখন এই নিউরনের দেহের দুইটা প্রধান অংশ আমরা দেখব, সেগুলো আমরা পরবর্তীতে আলোচনাতে যাই, আগে একটু চিত্রটা আঁকি। ওকে, নিউরনের চিত্র আঁকা কিন্তু আমাদের প্রায় শেষ। এটা খুব বেশি জটিল কিছু না, একদম সহজ সরল সিম্পল একটা চিত্র। এটা হচ্ছে নিউরন। আর আমরা কোন স্ট্যান্ডার্ডে নিউরনের গঠন পড়ছি? আমরা নবম শ্রেণীর স্ট্যান্ডার্ডে নিউরনের গঠন পড়ছি, সুতরাং আমরা জটিল আলোচনায় যাব না, আমরা সরল সিম্পল সাধারণ আলোচনার মধ্যে থাকবো। এটা হচ্ছে নিউরন, একদম সহজ। এবং যে কোনো চিত্র আঁকলে অবশ্যই কি করবে, অবশ্যই নিচে লিখবে এটা কিসের চিত্র, এটা হচ্ছে নিয়ম। তাহলে আমরা চিত্র লিখবো কি, নিউরন। কিসের চিত্র? নিউরনের চিত্র। ফাইন। এখন তাহলে নিউরনের ক্ষেত্রে এইটা কিন্তু আমাদের স্বাভাবিক দেহকোষের মতো না, তোমরা যে দেহকোষ দেখেছিলে তার সাথে কিন্তু পুরোপুরি আলাদা। তো নিউরনের দিকে তাকালে আমরা এখানে প্রধানত এটাকে দুইটা অংশে ভাগ করতে পারি। কি কি অংশ? এই অংশটাকে আমরা বলবো কোষ দেহ, এবং সেখান থেকে বেশ কিছু শাখা প্রশাখা বেরিয়েছে যেটাকে আমরা বলবো প্রলম্বিত অংশ। তাহলে নিউরনের গঠন যখন আমরা করব, গঠনের ক্ষেত্রে প্রথমে কি লিখতে পারি? নিউরনের কোষ দেহ, নিউরনটি নিউরনের দেহকে আমরা প্রধানত দুইটি অংশে ভাগ করতে পারি। কি লিখতে পারি? নিউরনের দেহকে, লিখতে থাকো আমার সাথে সাথে লিখতে থাকো, নোট করতে থাকো। নিউরনের দেহকে প্রধানত দুইটি অংশে ভাগ করা যায়, প্রধানত দুইটি অংশে, প্রধানত দুইটি অংশে ভাগ করা যায়। তাহলে নিউরনের দেহকে আমরা প্রধানত কয়টি অংশে ভাগ করছি? দুইটা অংশ। সেই দুইটা অংশ কি কি? এই যে এটা হচ্ছে কোষ দেহ, এবং সেখান থেকে যে শাখা প্রশাখা বেরিয়েছে এগুলোকে আমরা বলবো কি প্রলম্বিত অংশ। তাহলে কোষ দেহ এবং প্রলম্বিত অংশ, এই যে এই অংশটা, এখান থেকে এই পর্যন্ত যে অংশটা, এই অংশটাকে আমরা কি বলবো? এই অংশটাকে আমরা বলবো কোষ দেহ। আর কোষ দেহ যে শাখা প্রশাখা বেরিয়েছে, এই শাখা প্রশাখা সবগুলোকে, এই শাখা প্রশাখা যেগুলো বেরিয়েছে এই শাখা প্রশাখাগুলোকে আমরা বলবো প্রলম্বিত শাখা প্রশাখাগুলোকে আমরা বলবো প্রলম্বিত অংশ। ওকে ফাইন। এখন এই যে প্রধানত দুইটি অংশে ভাগ করা যায় যথা, তাহলে এখানে কি লিখি? যথা এক কোষ দেহ আর দুই প্রলম্বিত অংশ। আমরা এখন এই কোষদেহ এবং প্রলম্বিত অংশ এই দুইটা নিয়ে একটু আলোচনা করব, কোষদেহ এবং প্রলম্বিত অংশ। তো প্রথমে আমরা কি নিয়ে আলোচনা করব? কোষদেহ। ওকে ফাইন, তাহলে আমরা এখানে লিখি, আমরা প্রথমে আলোচনা করব কোষদেহ নিয়ে। কোষদেহ কি? কোষদেহ, এই যে কোষদেহ, আমরা যে কোষদেহটা এঁকেছি এটা হচ্ছে নক্ষত্র আকারের, তারকাকার। এটা ছাড়াও কোষদেহটা গোলাকার হতে পারে, ডিম্বাকার হতে পারে। তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি যে নিউরনের গোলাকার, ডিম্বাকার বা নক্ষত্রাকার অংশ যেটি নিউক্লিয়াসকে, কারণ কেন্দ্রে একটা বড় নিউক্লিয়াস দেখি, যেটি নিউক্লিয়াসকে ধারণ করে তাকে কোষদেহ বলে। সিম্পল সংজ্ঞা, সাধারণভাবে লিখতে থাকেন স্যার সবাই খাতায়, আমিও এখানে লিখি। তাহলে কোষদেহ কাকে বলবো? কোষদেহ হচ্ছে নিউরনের ডিম্বাকার হতে পারে, ডিম্বাকার বা গোলাকার হতে পারে বা নক্ষত্রাকার, আমরা যেটা এঁকেছি নক্ষত্রাকার যে অংশ কি করে, যে অংশ নিউক্লিয়াসকে ধারণ করে, নিউক্লিয়াস ধারণ করে তাকে কোষ দেহ বলে। সিম্পল সংজ্ঞা, নিউরনের ডিম্বাকার, গোলাকার বা নক্ষত্রাকার যে অংশ নিউক্লিয়াসকে ধারণ করে তাকে আমরা কোষদেহ বলছি। কোষদেহের বিশেষত্ব কি? কোষদেহের যে বিশেষত্ব, সেই বিশেষত্বগুলো যদি আমরা একটু দেখার চেষ্টা করি কোষদেহের বিশেষত্বের মধ্যে, কোষদেহের মধ্যে কি থাকে? কোষদেহের মধ্যে নিউক্লিয়াস থাকে। কোষদেহের মধ্যে কি থাকে? কোষদেহের মধ্যে কোষদেহের মধ্যে নিউক্লিয়াস থাকে। নিউক্লিয়াসের পাশাপাশি অন্যান্য যে সকল কোষীয় অঙ্গাণু থাকার কথা, রাইবোসোম, লাইসোসোম, গোলজি বস্তু, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, সবকিছুই কিন্তু এই কোষদেহে থাকে। তাহলে কোষদেহে নিউক্লিয়াসের পাশাপাশি কি কি থাকে? কোষদেহে কোষদেহে নিউক্লিয়াস, রাইবোসোম, নিউক্লিয়াস, রাইবোসোম, গোলজি বস্তু প্রভৃতি কোষীয় অঙ্গাণু উপস্থিত থাকে। তাহলে কোষদেহে নিউক্লিয়াস, রাইবোসোম, গোলজি বস্তু প্রভৃতি কোষীয় অঙ্গাণু উপস্থিত থাকে। তবে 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 কি স্যার? তবে হচ্ছে এটাতে সক্রিয় সেন্ট্রিওল থাকে না। কি থাকে না? সক্রিয় সেন্ট্রিওল থাকে না। সক্রিয় সেন্ট্রিওল না থাকার কারণে এর যে কোষদেহ, সেই কোষদেহটা বিভাজিত হয় না। তাহলে এখানে কি থাকে না? সক্রিয় সেন্ট্রিওল থাকে না। আমরা কি লিখতে পারি? কোষদেহে সক্রিয় সেন্ট্রিওল না থাকার কারণে এতে এতে সক্রিয় এতে সক্রিয় সেন্ট্রিওল এতে সক্রিয় সেন্ট্রিওল থাকে না। তাহলে কি এতে সক্রিয় সেন্ট্রিওল থাকে না, আর সক্রিয় সেন্ট্রিওল না থাকার কারণে এর বিভাজন হয় না। কোষদেহে সক্রিয় সেন্ট্রিওল থাকে না, তাই নিউরনের কোষ বিভাজন হয় না। নিউরনের কোষ নিউরনের কোষ বিভাজন হয় না। আশা করছি বুঝেছো। তাহলে কোষদেহ, কোষদেহের যে উপাদান, সেই উপাদানগুলো কি কি হবে? কোষদেহের উপাদানগুলোর মধ্যে হবে, কোষদেহের মধ্যে নিউক্লিয়াস থাকে, রাইবোসোম, গোলজি বস্তু প্রভৃতি কোষীয় অঙ্গাণু থাকে, তবে সক্রিয় সেন্ট্রিওল থাকে না, তাই এটাতে কোষ বিভাজন হয় না। আর এই যে কোষদেহ, কোষদেহের সাইটোপ্লাজমে দানাদার কিছু কণা থাকে, এই দানাদার কণাকে বলা হয় নিসল দানা। কোষদেহের এই দানাদার কণাকে কি বলা হয়? এই দানাদার কণাকে বলা হয় নিসল দানা। এখন এই যে নিসল দানা, এই নিসল দানার প্রকৃত কাজ কি এটা এখনো সঠিকভাবে জানা যায়নি, তবে ধারণা করা হয় যে স্নায়ু উদ্দীপনা পরিবহনে নিসল দানা ভূমিকা পালন করে থাকে। তাহলে আমরা কি লিখতে পারি? এই নিসল দানার কথাটা লিখছি না, তাহলে জায়গাটা কমে যাবে, এটা তোমরা লিখে রাখো যে এখানে লিখতে পারো যে কোষদেহের সাইটোপ্লাজমে কিছু দানাদার উপস্থিতি লক্ষ্য করা যায়, এই দানাগুলোকে বলা হয় নিসল দানা। নিসল দানার প্রকৃত কাজ এখনো জানা যায়নি, তবে ধারণা করা হয় যে নিসল দানা স্নায়ু তাড়না পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ওকে ফাইন। এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে কোষদেহ। এরপরে যেটা দেখব সেটা হচ্ছে কোষদেহ থেকে যে শাখা প্রশাখা বের হয়, এই শাখা প্রশাখাকে বলা হয় কি? প্রলম্বিত অংশ। তাহলে প্রলম্বিত অংশ, প্রলম্বিত অংশ কাকে বলবো? প্রলম্বিত অংশের ক্ষেত্রে আমরা সংজ্ঞাতে কি বলবো? প্রলম্বিত অংশের সংজ্ঞাতে বলবো কোষদেহের কোষদেহ থেকে উৎপন্ন শাখা বা প্রশাখাকে, কোষদেহ থেকে উৎপন্ন শাখা প্রশাখাকে প্রলম্বিত অংশ বলে। কোষদেহ থেকে উৎপন্ন, কোষদেহ থেকে উৎপন্ন শাখা প্রশাখাকে প্রলম্বিত অংশ বলে। তাহলে কোষদেহ থেকে উৎপন্ন শাখা প্রশাখাকে কি বলবো? কোষদেহ থেকে উৎপন্ন শাখা প্রশাখাকে আমরা বলবো হচ্ছে প্রলম্বিত অংশ। তো এই যে কোষদেহ, কোষদেহ থেকে যে শাখা প্রশাখা চারদিকে ছড়িয়েছে এগুলোকে আমরা বলছি প্রলম্বিত অংশ। এই যে এই সবগুলোকে প্রলম্বিত অংশ বলছি। প্রলম্বিত অংশ দুই রকম, ঠিক আছে? আমরা কি লিখবো? এটি দুই প্রকার। আমার সাথে সাথে সবাই নোট করেন। তাহলে প্রলম্বিত অংশ কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা হচ্ছে কোষদেহর চারিদিক থেকে যে শাখা প্রশাখা বেরোয় এটাকে বলবো আমরা ডেনড্রন, আর যে লম্বা একক শাখাটা বেরোয় এটাকে আমরা বলবো অ্যাক্সন। তাহলে এই যে শাখা, এই লম্বা, এটাকে আমরা কি বলবো? ডেনড্রন। আর এই যে লম্বা শাখাটা বেরিয়েছে এই শাখাটাকে আমরা কি বলবো? এই শাখাটাকে আমরা বলবো হচ্ছে অ্যাক্সন। এই যে লম্বা শাখাটা এখান থেকে শুরু করে এই পর্যন্ত লম্বা শাখা, এটাকে আমরা বলবো হচ্ছে অ্যাক্সন, ঠিক আছে? তাহলে দুই প্রকার, যথা কি কি? একটা হচ্ছে ডেনড্রন আর আরেকটা হচ্ছে কি অ্যাক্সন। এখন এই যে ডেনড্রন, ডেনড্রনটা কি এটা আমরা একটু শেখার চেষ্টা করি। ডেনড্রন, ডেনড্রন কি? ডেনড্রন, ডেনড্রনের ক্ষেত্রে আমরা কি লিখবো? আমরা লিখতে পারি কি যে কোষ দেহের একটা নিউরন, নিউরনের কোষ দেহের চারিদিক থেকে, চারিদিক থেকে যে শাখা প্রশাখা ছড়ায়, এটা কিছু কিছু নিউরনে একটা থেকে শুরু করে কয়েকশো পর্যন্ত হতে পারে। তাহলে নিউরনের কোষ দেহের চারিদিক থেকে যে লম্বা শাখা প্রশাখা, যে চারিদিক যে শাখা প্রশাখা ছড়িয়ে পড়ে, অর্থাৎ কি লিখবো? নিউরনের কোষ দেহের চারিদিক থেকে যে শাখা বের হয় তাকে ডেনড্রন বলে। আর ডেনড্রনের, এই ডেনড্রন যেটা, ডেনড্রনের প্রশাখাকে আমরা বলবো ডেনড্রাইট। ডেনড্রনের প্রশাখাকে বলে ডেনড্রাইট। আশা করছি বলছে। তাহলে ডেনড্রন কি? নিউরনের কোষদেহের চারিদিক থেকে যে শাখা বেরোয়, নিউরনের কোষদেহের চারিদিক থেকে যে শাখা বেরোচ্ছে এইটাকে আমরা বলবো হচ্ছে ডেনড্রন। আর ডেনড্রনের যে প্রশাখা, এই প্রশাখাগুলোকে আমরা বলবো ডেনড্রাইট। তাহলে ডেনড্রন ডেনড্রাইট কি এটা পারবে। এবং এটার কাজ কি? ডেনড্রাইটের, ডেনড্রনের কাজ হচ্ছে কোষদেহের চারিদিক থেকে স্নায়ুতাড়না সংগ্রহ করে কোষ দেহে নিয়ে আসা। মানে ডেনড্রাইটটা হচ্ছে চারিদিকে ছড়ানো, আমাদের শরীরের সব দিকে ডেনড্রাইট ছড়ানো আসে। যে কোনো স্নায়ু তাড়না প্রথমে, যে কোনো উদ্দীপনা প্রথমে কে গ্রহণ করে? ডেনড্রাইট গ্রহণ করে। ডেনড্রাইট থেকে ডেনড্রন, ডেনড্রন থেকে সেটা কোষ দেহে যায়। তাহলে আমার যেহেতু এটা চারিদিকে ছড়ানো থাকে, তাহলে যে কোনো স্নায়ু তাড়না পরিবেশ থেকে কোষ দেহের দিকে নিয়ে যাওয়া হচ্ছে ডেনড্রন বা ডেনড্রাইটের কাজ। তাহলে ডেনড্রাইটের কাজ কি? ডেনড্রাইটের কাজটা আমরা একটু নীল কালি দিয়ে এখানে লিখি। তাহলে ডেনড্রাইটের কাজ কি এখানে লিখি। কাজ কি? কাজটা হচ্ছে চারিদিক থেকে চারিদিক থেকে স্নায়ু চারিদিক থেকে স্নায়ু উদ্দীপনা কোষ দেহে বহন করে নিয়ে আসা, কোষ দেহে বহন করে আনে, কোষ দেহে বহন করে আনে। এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের ডেনড্রনের কাজ। পারবে আশা করছি, এবং সবাই নোট করছো আশা করছি। নোটের ছবিটা তুলে কিন্তু অবশ্যই তোমরা আমাকে দিবে। তাহলে ডেনড্রনের ডেনড্রনের যে সংজ্ঞা এবং ডেনড্রন কি বা ডেনড্রন কি কাজ করে সেটা আমরা পড়লাম। এরপরে যেটা আসে সেটা হচ্ছে কি আমাদের অ্যাক্সন, সব থেকে গুরুত্বপূর্ণ। আমাদের নিউরনের নিউরনকে পৃথকই করেছে অ্যাক্সন। অ্যাক্সন অ্যাক্সন কি? নিউরনের চারিদিক থেকে, কোষদেহ চারিদিক থেকে অসংখ্য শাখা প্রশাখা ছড়ায়, এটাকে ডেনড্রন বলছি। কিন্তু কোষদেহ থেকে কেবল একটা শাখা বেরোয়, এই লম্বা শাখাটাকে আমরা বলি অ্যাক্সন। ঠিক আছে? একটা নিউরনে সচরাচর একটা অ্যাক্সন থাকে, ক্ষেত্র বিশেষে দুইটা বা একাধিক থাকতে পারে, কিন্তু সচরাচর একটা নিউরনে একটা অ্যাক্সন থাকে। তাহলে এটা আমরা লিখতে পারি। সংজ্ঞাতে কি লিখবো? যে কোষদেহ থেকে যে লম্বা একক শাখাটি বেরোয়, কোষদেহ থেকে যে লম্বা একক শাখাটি বের হয় তাকে অ্যাক্সন বলে। কোষদেহ থেকে কোষদেহ থেকে যে লম্বা একক শাখাটি বের হয় তাকে আমরা কি বলবো? অ্যাক্সন বলবো। এখন এই অ্যাক্সনের নিচের দিকে গিয়ে আমরা কি দেখবো? এরপরের যে বৈশিষ্ট্যগুলো আছে আমরা একটু বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করি, ঠিক আছে? বই দিয়ে বৈশিষ্ট্য লেখা। সেটা কি? যে কোষদেহ এই যে অ্যাক্সন, অ্যাক্সনটা কি হয়? অনেক লম্বা হয়, ঠিক আছে? অ্যাক্সন অনেক লম্বা হয়, কয়েক মিটার পর্যন্ত লম্বা হয়। এই জন্য নিউরনকে কি বলা হয়? নিউরনকে বলা হয় হচ্ছে সব থেকে দীর্ঘতম কোষ বলা হয়, ঠিক আছে? তাহলে বৈশিষ্ট্যের ক্ষেত্রে কি বলবো? বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলতে পারি যে অ্যাক্সন অ্যাক্সন অনেক লম্বা হয়, অ্যাক্সন অনেক অ্যাক্সন অনেক লম্বা হতে পারে, তাই নিউরন তাই নিউরন দীর্ঘতম কোষ। আচ্ছা, অ্যাক্সন অনেক লম্বা হতে পারে, তাই নিউরনটা হবে হচ্ছে জীব দেহের জীব জগতের মধ্যে দীর্ঘতম কোষ হয়। আর অ্যাক্সন যেটা, অ্যাক্সনের ক্ষেত্রে আবার আমরা একটু অ্যাক্সনের এইখান থেকে আমরা যদি একটু ক্রস সেকশন করি, হ্যাঁ, তারপরে এটাকে যদি আমরা একটু জুম করে দেখার চেষ্টা করি, তাহলে দেখা যায় কি এই অ্যাক্সন মনে করো এটা এটা হচ্ছে অ্যাক্সন, এটা হচ্ছে অ্যাক্সন মূল অক্ষ যেটাকে বলা হয়। এই অ্যাক্সনের মূল অক্ষের বাইরে দিয়ে একটা আবরণী থাকবে, অ্যাক্সনের মূল অক্ষের বাইরে দিয়ে একটা আবরণী থাকে।
তাহলে উপরে এটা হচ্ছে অ্যাক্সন, অ্যাক্সনের বাইরে দিয়ে একটা আবরণী থাকে, এই আবরণকে বলা হয় অ্যাক্সোলেমা। অ্যাক্সোলেমা অ্যাক্সোলেমার পরে তারপরে আমরা কি দেখব, এই অ্যাক্সোলেমার বাইরে দিয়ে চর্বি জাতীয় পদার্থের একটা আবরণ থাকে। অ্যাক্সোলেমার বাইরে দিয়ে এই এলাকাতে আমরা কি দেখব, এই এলাকাতে অ্যাক্সোলেমার বাইরে দিয়ে এই এলাকাতে চর্বি জাতীয় একটা পদার্থের আবরণ থাকবে। এই আবরণকে আমরা বলি মায়োলিন আবরণ বা মায়োলিনের স্তরও বলা হয়। এই মায়োলিন আবরণের বাইরে দিয়ে আরেকটা আবরণ থাকে, মায়োলিন আবরণের বাইরে দিয়ে আরেকটা আবরণ থাকে। ধরো মায়োলিন আবরণের বাইরে দিয়ে আরেকটা আবরণ থাকে, এই আবরণটাকে আমরা বলি নিউরিলিমা। মায়োলিন আবরণের বাইরে দিয়ে একটা আবরণ থাকে, এই আবরণকে আমরা বলি নিউরিলেমা, নিউরি নিউরিলেমা। তাহলে খেয়াল করো, প্রথমে অ্যাক্সন, অ্যাক্সনের মূল অক্ষের আবরণকে আমরা বলবো অ্যাক্সোলেমা। অ্যাক্সোলেমার বাইরে দিয়ে মায়োলিনের আবরণ থাকবে, মায়োলিনের বাইরে দিয়ে নিউরিলেমার আবরণ থাকে। তো মাঝে মধ্যে হয় কি যে মায়োলিনের আবরণটা থাকে না। মায়োলিনের আবরণ যদি না থাকে, খেয়াল করো, এই মায়োলিনের আবরণ যদি না থাকে তাহলে অ্যাক্সোলেমা নিউরিলেমা পরস্পর সংযুক্ত হয়ে যাবে। এই যে এই সব স্থান, যেসব স্থানে মায়োলিনের আবরণ থাকে না সেখানে অ্যাক্সোলেমা নিউরিলেমা পরস্পরের সাথে সংযুক্ত হয়ে যায়। এই সংযুক্ত হওয়ার স্থানকে আমরা কি বলবো? সংযুক্ত হওয়ার স্থানকে আমরা বলবো র্যানভিয়ারের পর্ব, র্যানভিয়ারের পর্ব। অর্থাৎ যেখানে মায়োলিন আবরণ থাকে না সেখানে অ্যাক্সোলেমা নিউরিলেমা পরস্পর সংযুক্ত হয়ে যায়, এটাকে বলা হয় র্যানভিয়ারের পর্ব। তো এই কথাটা আমরা লিখতে পারি যে কোষদেহ থেকে বৈশিষ্ট্যের মধ্যে অ্যাক্সন অনেক লম্বা হতে পারে, তাই এটা দীর্ঘতম কোষ, কয়েক মিটার পর্যন্ত লম্বা হতে পারে। তারপর হচ্ছে অ্যাক্সনের মূল অক্ষ, অ্যাক্সনটা নিচে এসে কিছু শাখা প্রশাখায় ভাগ হয়। এই শাখা প্রশাখাকে আমরা কি বলবো? এই শাখা প্রশাখাকে বলা হয় অ্যাক্সন প্রান্ত বা টেলোডেন্ড্রিয়াও বলে। আমরা অ্যাক্সন প্রান্ত লিখি, অ্যাক্সন প্রান্ত। শাখা প্রশাখাটাকে আমরা কি বলবো? শাখা প্রশাখাটাকে আমরা বলবো হচ্ছে অ্যাক্সন প্রান্ত। আচ্ছা, আর এখান থেকে তাহলে ওই কথাগুলো একটু লেখা যায়। হ্যাঁ, লিখতে গেলে তো সময় কত হয়ে গেল, প্রায় ছাব্বিশ মিনিটের একটা ক্লাস হয়ে যাচ্ছে। তারপর আমি লিখি তো হিজিবিজি হতে পারে, তোমরা আমার কথা শুনে শুনে লিখে ফেলবে, ঠিক আছে? তাহলে কোষদেহ থেকে যে লম্বা একক শাখাটি বের হয় তাকে আমরা বলবো অ্যাক্সন। বৈশিষ্ট্য হচ্ছে অ্যাক্সন অনেক লম্বা হতে পারে, কয়েক মিটার পর্যন্ত লম্বা হতে পারে, তাই এটি হচ্ছে দীর্ঘতম কোষ। পাশাপাশি আমরা কি লিখবো? আমরা লিখবো অ্যাক্সন শেষে গিয়ে কিছু অ্যাক্সন কিছু শাখা প্রশাখায় ভাগ হয়, একে অ্যাক্সন প্রান্ত বলে। আচ্ছা, এরপরে আর লেখার জায়গা নেই, তোমরা ওইটা লিখে রাখবে যে অ্যাক্সনের মূল অক্ষের আবরণীকে বলা হয় অ্যাক্সোলেমা। অ্যাক্সোলেমার বাইরে দিয়ে একটা মাইলিন নামক চর্বি জাতীয় পদার্থের আবরণ থাকে, এর বাইরে দিয়ে নিউরিলেমা নামক একটা পদার্থের আবরণ থাকে। তবে যদি কখনো মাইলিন আবরণ না থাকে তখন অ্যাক্সোলেমা নিউরিলেমা পরস্পর সংযুক্ত হয়ে যায়। সেই সংযুক্ত হওয়ার স্থানটাকে আমরা বলি র‍্যানভিয়ারের পর্ব। আর অ্যাক্সনের কাজ কি? অ্যাক্সনের কাজ যেটা হবে, কাজের পরে লিখবা অবশ্যই কাজ, আমি এখানে বোর্ডে লিখছি না কিন্তু তোমরা লিখবে, সেটা হচ্ছে কাজ কি? কাজ হচ্ছে নিউরনের, ধরো এইটা কোষদেহ, কোষদেহ থেকে পরবর্তীতে আরেকটা নিউরন থাকবে, তাহলে এক নিউরন থেকে পরবর্তী নিউরনে স্নায়ু তাড়না পরিবহন করতে অ্যাক্সন ভূমিকা পালন করে। তাহলে অ্যাক্সনের কাজ কি? এক নিউরন থেকে পরবর্তী নিউরনে, এক নিউরনের কোষদেহ থেকে পরবর্তী নিউরনে স্নায়ু তাড়না পরিবহনে অ্যাক্সন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেক্ষেত্রে অ্যাক্সনের প্রান্ত আর নিচে যে নিউরনটা আছে সেই নিউরনের যে ডেনড্রাইট, সেই ডেনড্রাইটের প্রান্তগুলো যুক্ত হয়ে একটা স্নায়ু সংযোগ গঠন করে। এই স্নায়ুর সংযোগকে আমরা বলি সিন্যাপস। তবে সিন্যাপসের গঠন হয় অন্য আরেকদিন দেখা যাবে। আপাতত এটা হচ্ছে নিউরনের গঠন এবং তার কাজ। তো তোমাদের কাজ কি হবে? তোমাদের কাজ হবে হচ্ছে এই নিউরনের গঠনটা চিত্রসহ সুন্দর করে লিখবা, প্রত্যেকটা বৈশিষ্ট্য আমি যেভাবে পয়েন্ট করেছি প্রত্যেকটার ক্ষেত্রে কি লিখবা, গঠন লিখবা, পাশাপাশি তার কাজ লিখবা। অর্থাৎ নিউরনের গঠন, এরপর নিউরনের গঠনের মধ্যে তার অংশগুলোর নাম, সেই অংশগুলোর মধ্যে তার গঠন বৈশিষ্ট্য এবং কাজ, এভাবে আলাদা আলাদা করে পয়েন্ট করে করে সুন্দর করে নোট করবে, চিত্র আঁকবে। এরপর এই নোটের ছবি তুলে নিশ্চয় নিচে অবশ্যই কমেন্ট বক্সে দেখাবে। পাশাপাশি অফলাইনে যখন ক্লাস হবে তখন সেই অফলাইন ক্লাসে ক্লাসরুমের ভিতরে আমাকে এগুলো দেখাবে। আমি দেখবো কারটা কত সুন্দর হয়েছে, কে কত চমৎকার করে তোমরা নোটটা রেডি করতে পেরেছো। আজকে তাহলে পর্যন্তই, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে।